তুফানগঞ্জ নিউটাউন ক্লাবের পরিচালনায় শুরু হলো শিল্প মেলা। শহরের এক নম্বর ওয়ার্ডের কলেজের মাঠেই বসেছে মেলা। এবারেই মেলা পঞ্চম বর্ষ। বুধবার রাতেই মেলার উদ্বোধন করেন বন দপ্তর পালপুর ডিরেক্টর অভিজিৎ দেব ভৌমিক। এছাড়াও উপস্থিত ছিলেন পুরসভার চেয়ারপারসন কৃষ্ণা ঈশ্বর, এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ইন্দ্রজিৎ ধর সহ বিশিষ্টজনেরা। জানা গিয়েছে, মেলায় একশোটিরও বেশি স্টল বসেছে। আঠাশে ডিসেম্বর পর্যন্ত চলবে মেলা।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
একটু বলুন।
আমাদের তুফানগঞ্জ নিউটাউন ক্লাবের পরিচালনায় এবং ব্যবস্থাপনায় শিল্প মেলার এবার ষষ্ঠতম বর্ষ। আমাদের এবার বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের স্টল এসেছে। আমাদের মোটামুটি একশোটার মতো স্টল আছে। খাবারের ব্যবস্থা আছে, নাগরদোলার ব্যবস্থা আছে, ড্রাগন ট্রেন আছে, বিভিন্ন ধরনের ব্যবস্থা আছে।
কতদিন চলবে?
কতদিন চলবে?
আমাদের আঠাশ তারিখ অবধি চলবে। আঠাশে ডিসেম্বরে আমাদের এন্ডিং হবে।
কটা থেকে কটা পর্যন্ত?
আমাদের মেলা সন্ধ্যা থেকে শুরু হবে এবং রাত্রি সাড়ে দশটা অবধি চলবে।
কতগুলো স্টল রয়েছে এই মেলাতে?
একশোটার মতো স্টল আছে।
বাইরের কি কোনো দোকান এসেছে এখানে?
হ্যাঁ, বাইরের বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন রাজ্য থেকে দোকান এসেছে।
বিশেষত্ব কিছু আছে মেলার?
বিশেষত সবই আছে। আমাদের নাগরদোলা আছে, বাচ্চাদের জন্য খেলনার বিভিন্ন ধরনের জিনিস আছে, বস্ত্রশিল্পের দোকান আছে, বিভিন্ন ধরনের কাশ্মীর থেকে দোকান আসছে, কানপুর থেকে লেদারের দোকান আসছে, অনেক ধরনের দোকান এসেছে।
আজকের এই মেলার কে উদ্বোধন করলেন?
আমাদের এই মেলার উদ্বোধন করলো আমাদের বিশিষ্ট আইনজীবী অভিজিৎ দেব ভৌমিক মহাশয়।
আপনার নাম কি, দায়িত্ব?
আমার নাম তাপস রায়, ক্লাবের সম্পাদক।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া দু নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন nine eight zero zero seven one one two one two অথবা nine nine three two two three zero seven five zero এই নম্বরে।